আপনি কি জানেন দিনের কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? ভারতের প্রথম গ্রাম কোনটি? কোন দুটি গাছের পাতা একসঙ্গে মানিব্যাগে রাখলে দ্রুত আর্থিক উন্নতি হয়? কোন কারণে রাতে আমাদের পা কামড়ায়? কোন গাছের পাতা খালি পেটে চিবিয়ে খেলে অ্যালার্জির বংশ ছয় দিনেই ধ্বংস হবে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন মাছ নিয়মিত খেলে দুর্বল হার্ট দ্রুত স্ট্রং হয়? কাতলা, পাঙ্গাস, ইলিশ নাকি পাবদা? সঠিক উত্তর ইলিশ মাছ খেলে। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে সাত দিনেই শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়বে? ঢ্যাঁড়স, গাজর, ব্রোকলি নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হবে ঢ্যাঁড়স খেলে ক্যালসিয়াম দ্রুত বাড়বে। প্রশ্ন, দিনের কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? সকালে, দুপুরে, সন্ধ্যায় নাকি রাত্রে? সঠিক উত্তরটি হবে সকালে খাবার না খেলে। প্রশ্ন, দীর্ঘদিন কিসের ওষুধ সেবন করলে কিডনি নষ্ট হয়? ব্যথার ঔষধ, গ্যাসের ওষুধ, সর্দির ওষুধ নাকি হার্টের ওষুধ? সঠিক উত্তর ব্যথার ওষুধ খেলে। প্রশ্ন, কোন দুটি গাছের পাতা একসঙ্গে মানিব্যাগে রাখলে দ্রুত আর্থিক উন্নতি হয়? অশ্বত্থ ও তুলসী, বট ও শিরীষ, অর্জুন ও আম নাকি শাল ও সেগুন পাতা? সঠিক উত্তর অশ্বত্থ ও তুলসী পাতা একসঙ্গে রাখলে। প্রশ্ন, কোন ক্রিকেটার হরিয়ানার হ্যারিকেন নামে পরিচিত? কপিল দেব, ভিভিএস লক্ষ্মণ, রাহুল দ্রাবিড় নাকি কে এল রাহুল? সঠিক উত্তর কপিল দেব। প্রশ্ন, কোন গাছের পাতা খালি পেটে চিবিয়ে খেলে অ্যালার্জির বংশ ছয় দিনেই ধ্বংস হবে? কুল পাতা, পেয়ারা পাতা, তেঁতুল পাতা নাকি লেবু পাতা?
সঠিক উত্তরটি হবে কুল পাতা এবং পেয়ারা পাতা খালি পেটে চিবিয়ে খেলে। প্রশ্ন, দিনের কোন সময় জল পান করলে হার্ট কখনো ফেলিওর হয় না? সকালে খালি পেটে, প্রস্রাব করার পর, দুপুরে খাওয়ার আগে নাকি ঘুমানোর আগে? সঠিক উত্তর ঘুমানোর আগে জল খেলে। প্রশ্ন, কোন কারণে রাতে ঘুমের মধ্যে আমাদের পা কামড়ায়? পানি শূন্যতা দেখা দিলে, যথেষ্ট হাঁটাচলা না করলে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে নাকি পুষ্টির অভাবে? সঠিক উত্তর সবগুলোই। প্রশ্ন, হাতের কোন অংশে চাপ দিলে রাতের ঘুম গভীর হয়? হাতের কবজিতে, হাতের তালুতে, কড়ে আঙুল নাকি বুড়ো আঙুল? সঠিক উত্তর হাতের কবজিতে মৃদু চাপ দিলে। প্রশ্ন, গাড়িতে চলার পথে বমিভাব হলে হাতের কোন আঙুল চেপে ধরলে বমিভাব কেটে যায়? বুড়ো আঙুল, মধ্যমা, তর্জনী নাকি কনিষ্ঠা? সঠিক উত্তর মধ্যমা চেপে ধরলে। বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। প্রশ্ন, লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে দুই সপ্তাহতেই পাকা চুল গোড়া থেকে কালো হয়? খয়ের, নারকেল তেল, পুদিনা রস নাকি পাকা পেঁপে? সঠিক উত্তর নারকেল তেল মিশিয়ে লাগালে। প্রশ্ন, প্রতিদিন একটি করে কি খেলে শরীরে কোনো ফ্যাট থাকবে না? লেবু, কলা, আপেল নাকি আঙুর? সঠিক উত্তর লেবু খেলে। প্রশ্ন, কোন শাক দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হয়? পালং শাক, মূলা শাক, ঢেঁকি শাক নাকি মেথি শাক? সঠিক উত্তর পালং শাক দ্বিতীয়বার গরম করে খেলে। প্রশ্ন, মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? গরু, বাঘ, হাতি নাকি ভেড়া?
সঠিক উত্তর ভেড়ার। প্রশ্ন, বিশ্বের প্রথম মোবাইল ফোনের ওজন কত ছিল? পাঁচশো গ্রাম, দুই কেজি, তিন কেজি নাকি এক কেজি? সঠিক উত্তর দুই কেজি ছিল। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে এক কোয়া রসুন খেলে কি হয়? রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকে, হজম ক্ষমতা বাড়ে, আলসার কমে নাকি ক্যান্সার কমে? সঠিক উত্তর রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, খালি পেটে ঝাল খাবার খেলে কি ক্ষতি হয়? উত্তর, খালি পেটে ঝাল ভাজা পোড়া খাবার খাওয়া মোটেই বুদ্ধিমানের কাজ নয়। ঝাল পাকস্থলীর অ্যাসিডের সাথে বিক্রিয়া করে পেটে ব্যথা তৈরি করতে পারে। প্রশ্ন, কি খেলে গলা ব্যথা ম্যাজিকের মতো কমে যায়? উত্তর, লবঙ্গে ফেনোলিক যৌগ রয়েছে, যেমন ইউজেনল এবং গ্যালিক অ্যাসিড, যা প্রকৃতিতে প্রদাহ বিরোধী এবং ব্যাকটেরিয়া রোধী ঔষধি গুণাবলীতে ভরপুর। লবঙ্গ শুধু গলা ব্যথা উপশম করে না, বরং ক্রমাগত কাশির কারণে সৃষ্টির ব্যথাও দূর করতে পারে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, বনের রাজা বলা হয় কোন প্রাণীকে? বাঘ নাকি সিংহ? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, চর্মরোগ, ডায়াবেটিস নাকি জন্ডিস? সঠিক উত্তর চর্মরোগ।